তোমরা যদি আমার আর ট্রুল গেমিং এর versus clash squad versus challenge match দেখতে চাও, এই ভিডিওতে এক্ষুনি লাইক করে দাও।
গাইস, ট্রুল গেমিং আর তোমাদের সবার ফেভারিট কাপু ভাইয়ের সাথে যদি আমাদের সিএস শোডাউন ম্যাচ দেখতে চাও তো জলদি জলদি এই ভিডিওতে বেশি বেশি লাইক করে দাও।
চলেন রাজ ভাই, ফাইনাল শুরু করার আগে একটু হাত গরম করে আসি।
মিস্টার ট্রিপল আর ভাই, আপনার সাথে তো দেখা হচ্ছে সিএস এর শো ম্যাচে, দেখি এইবার কে জেতে। গাইস, আমাদের সাথে মিস্টার ট্রিপল আর ভাইদের টিমের সিএস শো ম্যাচ দেখতে চাইলে অবশ্যই বেশি বেশি করে লাইক করে দাও।
সার্ভাইভার্স, সময় হয়ে গেছে আলটিমেট ব্যাটেলের। চারজন টপ ইনফ্লুয়েন্সার,
একটু হাত গরম করে আসি।
দেখি এইবার কে জেতে।
Let's go, এটা ফাটাফাটি।
গাইস, আমি ট্রুল।
সবার ইউনিক প্লেইং স্টাইল, একটাই সিএস রোম্যান্স।
ভাই, এই পাশে ওই সিমেন্টের দিকে প্লেয়ার আছে, বুঝলেন?
সিদ্ধান্ত নেবেন আপনি। ভোট দিন, ঠিক করে দিন কারা মুখোমুখি হবে সিএস রোম্যান্সে। সাথেই থাকুন।
হ্যাঁ, তার কাছে ফোন দেন তাহলে না তো। হ্যাঁ, তো কর্ম গেছি রাঁগা গলা সতান। ও হাসান, রাতে তো এটা লাগাই কেন? ওই তোর কাছে ইয়ে আছে, মোবাইল আছে, ইয়ে হান্নানের কাছে। তাতে নাই তো দাঁত তোদের ফোন দাস।
আগে তো করি না।
এটা আমার মোবাইল। তোর আমার মোবাইলটা লই তাহলে তো চার্জ নাই গো। হ্যাঁ, তোমার ইয়ে সুমিটা লই মোবাইলটা সাই আমি যা লই অল্প হচ্ছে না। যা।
Survivors, two thousand twenty-five was historic. We saw legends rise and dynasties challenged. But history is in the past.